ফ্রি ফায়ারে চলে আসছে ডিসেম্বর মাসে বুইয়া পাস, আর আজকে আমরা এই বুইয়া পাসটা আনলক করব। আনলক করে আপনারা দেখাবো কত কি ডায়মন্ড লাগতে পারে। এখান থেকে যদি বুইয়া পাসে যাই আনলকে ক্লিক করি তাহলে দেখতে পারবেন গত মাসে যারা বুইয়া পাস করেছিল এবং একশো লেভেল কমপ্লিট করার কারণে এখানে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর এখান থেকে বুইয়া পাসের সকল আইটেম এখানে দেখতে পারছেন। এখান থেকে আপনারা আশা করি এগুলো দেখে নিয়েছেন। তো আপনার চাইলে এখান থেকে ডায়মন্ড আনলক করতে পারবেন, অথবা লাক রয়্যালে গিয়ে এখান থেকে সরাসরি কিন্তু আপনারা টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করতে পারেন। আর লাক ভালো হলে কিন্তু এখান থেকে প্রিমিয়াম প্লাসও পেতে পারেন। তো আমি এখান থেকে কি করব, স্পিন করে বের করব, দেখা যাক কত ডায়মন্ড লাগে। তো এখানে আমি চল্লিশ ডায়মন্ড স্পিন করে দিলাম প্রথমেই। আর এই স্পিনে দেখা যাক কি পরে। এখান থেকে একটা করে টোকেন পড়তেছে। আর এখানে কিন্তু আমরা এই স্পিনে তেমন কিন্তু টোকেন পেলাম না, দেখতে পাচ্ছেন মাত্র দশটা টোকেন পেয়েছি। এরপরে আবারও চল্লিশ ডায়মন্ড স্পিন করব, দেখা যাক এই স্পিনে আমাদের কিছু পড়ে কিনা। শুধু একটা করে টোকেন দেয়, এর বেশি কিছু দেয় না। তো আমরা লাক রয়্যালে যাব, এখান থেকে গোল্ড রয়্যালে গিয়ে কিছু স্পিন করি গোল্ডের মাধ্যমে, তারপরে যদি লাকটা ভালো হয়। এরপর এখান থেকে সরাসরি বুইয়া পাস রিংয়ে চলে আসি। এখন এখানে আমি স্পিন করব আবারও ফাইভ স্পিন। আর এখানে আগে টেন স্পিন ছিল, তখন কিন্তু টোকেন বেশি বেশি দিত, চান্সও বেশি ছিল পাওয়ার। এখানে চান্স খুবই কম। এখানে আমি আবারও চল্লিশ ডায়মন্ড স্পিন করলাম। আর এখান থেকে শুধু একটা দুটো টোকেনই পড়ে, মানে বুইয়া পাস আর পড়ে না। এখান থেকে আমি আবার স্পিন করলাম, দেখতে পাচ্ছেন ভাই টোকেন খালি একটা দুইটা করে ছাড়া পড়েই না। এখানে বুইয়া পাস পড়ার কোনো নামই নেই। আমি আবারও চল্লিশ দিয়ে স্পিন করলাম, এখান থেকে কিছুই পড়েনি। আবারও স্পিন করি, স্কিপ, কিছুই পড়েনি। এভাবে কয়েকটি স্পিন করি আর স্কিপ করি, দেখা যাক কিছু পড়ে কিনা। তো দেখতে পাচ্ছেন তেমন কোনো কিছু কিন্তু দিচ্ছে না, ফায়দাও হচ্ছে না, শুধু হাতে গোনা কয়েকটা টোকেন দিচ্ছে। আর এখান থেকে কিন্তু আমাদের ডায়মন্ড প্রায় শেষের দিকে চলে যাচ্ছে, তারপরে কিন্তু আমরা কিছুই পাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে বুইয়া পাসটা দিয়ে দিলে ক্ষতি কি ভাই, বুঝি না। মানে ফ্রি ফায়ার কি শুরু করছে, এখানে বুইয়া পাস দিলে ক্ষতি কি ভাই। এখান থেকে আমার ডায়মন্ড প্রায় শেষের দিকে চলে আসলো, তারপর বুইয়া পাস দেয় না। এখানে আমি স্কিপ করে স্পিন করতেছি দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু বুইয়া পাস দিচ্ছে না। এখানে দেখেন আমার কিন্তু এখানে ডায়মন্ড শেষ। মানে ভাই আমি যদি ডিসকাউন্টে কিনতাম তাহলে মনে হচ্ছে আমার ভালো হতো। এখানে আমার ডায়মন্ড শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর টোকেন হয়েছে একশো একানব্বইটা। তার মানে কিন্তু আমি যদি এখান থেকে সরাসরি ডিসকাউন্টে বুইয়া পাস কিনতাম তাহলে উপকার হতো। তো আমি এখান থেকে সরাসরি কি করব, বুইয়া পাস থেকে আনলক করব। এখান থেকে আমি প্রিমিয়ামটা নিলাম, এখান থেকে প্রিমিয়ামটা আনলক করে ফেললাম। তো এখন এখান থেকে আমরা বুইয়া পাস গেলে দেখতে পাচ্ছেন আমাদের এটা আনলক হয়ে গেছে। তো এছাড়া যারা ফ্রি ফায়ার টপ আপ করতে চান তারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, অথবা গুগলে সার্চ করতে পারেন বিডি গেম গোল লিখে, তাহলে বিডি গেম গোল ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু এআই রোবটের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা টপ আপ করতে পারবেন। আপনারা সকলে এখান থেকে টপ আপ করবেন। তো আশা করি আপনাদের এখান থেকে সরাসরি আনলক করে ভালো হবে, লাক ভালো হলে ওখান থেকে নিতে পারেন, তবে আমি মনে করি এখান থেকে নিলে ভালো হবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।